যারা হচ্ছে আমার মতো হিসেব করে চলতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও অবশ্যই ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। আমরা যারা ঢাকায় থাকি অনেক কিছুর কিন্তু আমাদের ফেস করতে হয়। কাঁচা বাজারের দাম এত পরিমাণের বেশি যা বলার মতো না। শুধু কাঁচা বাজার না, সব কিছুর দামই বেশি, গ্রামেও বেশি, তো ঢাকার মতো আসলে বেশি না। তো এখানে হচ্ছে আমি কত টাকার বাজার করে নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর কাঁচা বাজার করা থেকে কিভাবে আপনারা সেভ করতে পারবেন সেটাও আপনাদের সাথে, টাকা সেভ করতে পারবেন সেটাও আপনাদের সাথে বলবো। তো এখানে হচ্ছে যে কাঁচা বাজারগুলো আমি নিয়ে আসছি, এখানে হচ্ছে সিম, বেগুন, মূলা, তারপর হচ্ছে লাল শাক নিয়ে আসছি। লাল শাকগুলো দুই মোটা ছিল, অনেক বেশি ছিল। সাথে হচ্ছে শসা, শসা আরও ছিল, আসলে খাওয়া হচ্ছে মানে আর সাথে সাথেই খেয়ে ফেলছে কাঁচা শসা লবণ দিয়ে। আর হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা। তো এখানে হচ্ছে মোট কত টাকার বাজার সেটা শুনলে আপনারা আসলে মাথায় হাত দেবেন। এখানে হচ্ছে মাত্র মাত্র হচ্ছে 150 টাকার বাজার সব কিছু মিলিয়ে। তো এখন সবাই বলবেন আপু এত কম দাম বললেন, কিভাবে এত কম দাম সম্ভব? এভাবেই সম্ভব। সকালে যারা বাজার করেন তাদের পক্ষে আরও বেশি ভালো হয়। এখানে মাত্র এই দুই মুঠা শাক হচ্ছে আমার কাছ থেকে 15 টাকা নিয়েছে। পাইকারি বাজারে চলে যাবেন, যেখান থেকে আসলে খুচরো ব্যবসায়ীরা নিয়ে আসে। যেমন আমাদের মেন বাজারে হচ্ছে ওইখান থেকে নিয়ে আসে খুচরো যে বাজার ব্যবসায়ী, তারা হচ্ছে কেজিতে কিন্তু 20 থেকে 30 টাকা বেশি রাখে। তো আপনারা বলবেন যে এত অল্প বাজার তো পাইকারি থেকে আনা যায় না। হ্যাঁ, ঠিকই কথা, একসাথে হচ্ছে বেশি করে নিয়ে আসা হয়। তারপর হচ্ছে আমার বোন আছে, মা আছে, পাশাপাশি আরও সবাই আছে, সবাই আমরা ভাগ করে আসলে নিয়ে নিই। আর আবার ওইখানেও হচ্ছে পাইকারি দেওয়ার পরেও দেখবেন আপনারা কিছু কিছু রয়ে যায়, ওইখান থেকেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। তো এখানে হচ্ছে মাত্র 150 টাকার বাজার, কতগুলো বাজার, এই 150 টাকার বাজারে কিন্তু আমার এক সপ্তাহ মিনিমাম চলে যাবে। এখানে হচ্ছে 1 কেজি মূলা আছে, হাফ কেজি সিম আছে, তারপর হচ্ছে হাফ কেজি বেগুন আছে, তারপর হচ্ছে 250 গ্রাম কাঁচামরিচ আছে, ধনে পাতা আছে, সব কিছু কিন্তু চড়া দাম। তারপর হচ্ছে লাল শাক আছে দুইটা, যেখানে আমি আনার পর খুচরো যে দোকান থাকে সেখানে জিজ্ঞেস করেছিলাম, একদম 40 টাকা। দেখেন, আর আমি মাত্র নিয়ে আসছি 15 টাকা দিয়ে, তো কত টাকা সেভ করা যায়। তো আমার মতো যারা আসলে টাকা কাঁচা বাজার থেকেও সেভ করতে চান, অবশ্যই পাইকারি যেখানে বিক্রি হয় সেখানে চলে যাবেন। সব বাজারেই কিন্তু এগুলো বিক্রি হয়।
তো এই যে এখন হচ্ছে আমি সবগুলো তরকারি একসাথে কেটে নিয়েছি অল্প অল্প করে। এখানে মাছ দিয়ে রান্না করব, আজকে সবজির তরকারি রান্না করব। তো এই তরকারি আর সাথে হচ্ছে ডাল আমার কিন্তু একদম চলে যাবে একদিন। তো এভাবেই হচ্ছে আমি টাকাগুলো সেভ করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু আমার মতো করে বাজার করে সেভ করতে পারবেন। দ্রব্যমূল্যের দাম বাড়বে, কিন্তু আমাদের হচ্ছে নিজেদের চেষ্টা করে বুদ্ধি করে সেটাকে কন্ট্রোল করে নিতে হবে। এই হচ্ছে আমার আজকের সুন্দর একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ। আমি সবসময় ছোট্ট ব্লগ শেয়ার করতে ভালোবাসি, কারণ অত বড় ব্লগ আমার নিজের কাছেও আসলে ভালো লাগে না। তো আমি জানি আমার আপুদের কাছেও ভালো লাগবে না। তো ছোট্ট একটা ব্লগে আমি কিভাবে কাঁচা বাজার থেকে টাকা সেভ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আমার মতো করে এভাবে সেভ করতে পারেন কাঁচা তরি তরকারি থেকে। আর টাটকা টাটকা জিনিসও পাবেন। আসলে সকালবেলা বাজার করলে কিন্তু সব কিছু তরতাজা পাওয়া যায়, সব কিছু। তো হচ্ছে আমার তরকারিও রান্না করা শেষ। তরকারিটা দেখতে কিন্তু খুবই মজার হয়েছে। আর শীতের সবজি এমনিতেও তো বেস্ট হয়, খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো একটু পরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, আপনাদেরও দাওয়াত দিয়ে দিলাম। আসলে এইভাবে তরকারি আমার শ্বশুর বাড়িতে রান্না করা হয়, ঢাকায় তো সব কিছু দিয়ে খুব কম মানুষই তরকারি খায়। এই তরকারিটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির তরকারি, সব কিছু একসাথে একটু একটু করে দিয়ে একটা তরকারি রান্না করতে হয়। আল্লাহ হাফেজ।